আসসালামু আলাইকুম, SA Customize বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা আসলে কাস্টমাইজ টি-শার্ট প্রিন্ট করে থাকি বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন কোম্পানির প্রচার প্রচারণার জন্য আমরা কাস্টমাইজ টি শার্টগুলো প্রিন্ট করে থাকি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিছু কার্যক্রম চলছে। একটি কনস্ট্রাকশন কোম্পানির জন্য তারা টি-শার্ট কাস্টমাইজ করে নিল। এই যে লোগো, এই যে ডিজাইন, এগুলো সম্পূর্ণ ফ্রি, এটা আমরা তৈরি করে থাকি। যতক্ষণ পর্যন্ত আপনাদের এই ডিজাইন মন পছন্দ হচ্ছে না ততক্ষণ পর্যন্ত আমরা রিডিজাইন করতেই থাকি। আর আপনাদের যদি কোনো ধরনের ডিজাইন থেকে থাকে তাহলে সেটা আমাদের কাছে প্রোভাইড করলে আমরা প্রিন্ট করে দেব। এবার প্রিন্টের কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে বলি, আসলে এটাকে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া লাগবে? 6 মাস, 7 মাস? না না, ওটা না। এই গেঞ্জিটাই পৃথিবীতে যতদিন পর্যন্ত রয়েছে ততদিন পর্যন্ত আমাদের এই কালারটা রয়েছে, প্রিন্টের কালারটা ডিজিটাল সাবলিমেশন প্রিন্ট বলে। তো আপনারা যদি চান তাহলে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। ফেব্রিক কোয়ালিটি, অনেক ধরনের ফেব্রিক কোয়ালিটি রয়েছে, জার্সি কাপড়, ম্যাশ কাপড়, কয়েকটা ধরনের ফেব্রিক রয়েছে। তো সেগুলো আপনাদের কাছে দেখালে এবং আপনারা যদি মনে করেন স্যাম্পলটা দেখতে চাই, আপনাদের দেখাইতে পারি এবং পছন্দ হলে সেই ধরনের ফেব্রিক দিয়ে আপনাদের মন পছন্দ ডিজাইন দিয়ে আপনাদের প্রচার প্রচারণার জন্য আপনারা নিতে পারেন। তো যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।